আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
মেরাজুল হক ভাই, আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া।
আপনি তো শুনছি যে আজকে অনেক বছর যাবৎ এই মাদারীপুরে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত আছেন, পাশাপাশি মাদারীপুরের একবারে প্রাণকেন্দ্র পুরাতন বাস স্ট্যান্ড মসজিদে দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করে আসছেন। তা অবশ্যই আপনার এই মসজিদ প্লাস ইসলামী আন্দোলন, তারপরে আরও বিভিন্ন যত ধরনের দায়িত্ব আছে, এখন বর্তমানে যে পরিস্থিতিতে আছেন সব মিলেই আপনি কোন পর্যায়ে আছেন এবং পূর্বে কেমন ছিলেন, এখন বর্তমানে কেমন আছেন, ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি, এই বিষয় নিয়ে আপনার সাথে একটু সাক্ষাৎকার নিতে যাচ্ছি। আপনি একটু আমাদেরকে বলবেন কি যে আপনি এখন বর্তমানে পূর্বে পূর্বে কেমন ছিলেন, এখন কেমন আছেন, ভবিষ্যতে কিভাবে কি করবেন, আপনার একটু পরিকল্পনা একটু আমাদেরকে বলেন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি উনিশশো নব্বই সালে ঘরডাঙ্গা মাদ্রাসার থেকে দাওরা হাদিস প্রথম বিভাগ পাশ করার পরে আমাদের দেশের ভিতরেই একটা মাদ্রাসায় কিছুদিন শিক্ষকতা করি। এরপরে আমি মাদারীপুরে আসি। তো মাদারীপুরে আসার পরে তিরানব্বইতে আমি মাদারীপুরে আসি। তিরানব্বই লাস্টে দিয়া নভেম্বরের আমি বিবাহ করি মোস্তাফাপুর ইউনিয়ন বালিয়া গ্রামে একটা সম্ভ্রান্ত পরিবারে। এরপরে আমি পঁচানব্বই সাল থেকে আমি জাফরাবাদে ইমামতি করি দুই হাজার এক সাল পর্যন্ত সুনামের সাথে। সেই সময় আমি চরমোনাইয়ের সাথে মোটামুটি একটা সম্পৃক্ত ছিলাম, মুজাহিদ কমিটিতে ছিলাম, ওই ইউনিয়নের দায়িত্বে ছিলাম। পরবর্তীতে আমি দুই হাজার এক সাল থেকে মাদারীপুর পুরাতন বাস স্ট্যান্ড মসজিদে, তবে এর আগে আর একটু কথা আছে, এর আগে আমি আট মাস আব্দুল করিম হাওলাদার সড়কের মাথায় তার গ্রামের মসজিদ, অর্থাৎ চানমিয়া হাওলাদারের বাড়ির গাড়ার যে মসজিদ, এই মসজিদে আমি আট মাস ইমামতি করি। এরপরে আমি পুরাতন বাস স্ট্যান্ডে ইমাম হিসেবে নিয়োগ পাই। দীর্ঘ আজ এই চব্বিশ সাল পর্যন্ত এক জায়গায় ইমামতি করি। এর মাঝে আমি যেমন শরীফ বাড়ির প্রথম মসজিদে একটানা ছয় বছর পর্যন্ত ওই মসজিদের বাঁশের খুঁটি থেকে নিয়ে আমি খতিব ছিলাম। মসজিদটা আমার হাতেই করা, একেবারে পুরা মসজিদটা সুন্দর করা পর্যন্ত ওই করে আমি একজন ইমাম রেখে দিয়া দ্বিতীয় মসজিদটাও আমার করা, গোলাম জাহানদার জামে মসজিদ। এরপরে বিভিন্ন জায়গায় খতিবগিরি করি, কিন্তু ওই জায়গায় সুনামের সাথে আপনাদের দয়া এখন ইমামতিতে আছি। জীবন যুদ্ধে অনেক কষ্ট ত্যাগ স্বীকার করে মাদারীপুরে আল্লাহর রহমতে আপনাদের দয় প্রতিষ্ঠিত হয়েছি। এরপরে ইসলামী আন্দোলনের ভিতরে আমি ঢুকি। পনেরোশো এক পর্যায়ে পনেরো ষোলো সেশনে আমি সুনামের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করি। কিন্তু বিশেষ প্রতিবন্ধকতার কারণে, যেহেতু আমি যে জায়গায় চাকরি করি আওয়ামী লীগেরই, যার কারণে আমার ইমামতির সুবাদে আমি আসতে একটু সরে আসি। বর্তমানে আবার দুই এই দুই সেশন গেল বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড মাদারীপুর উপজেলার সভাপতি এবং রানিং এই বছরের দুই হাজার চব্বিশ সালের মাদারীপুর ওলামা আইম্মায় পরিষদের সহ সভাপতির দায়িত্বে আছি। আমার পারিবারিক অবস্থান আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আল্লাহ অনেক ভালো রাখছে। এক দুই ছেলে এক মেয়ে। ছেলে বড় ছেলে অনার্স পড়ে ইউরোপে গেছে, ইতালিতে প্রায় নয় থেকে দশ মাস হয়েছে। ছোট ছেলে জামিয়া মাহমুদিয়া মাদ্রাসায় পড়ে। আর একই মেয়ে, মেয়েটা আমার বিবিএস পড়ে নাজিমুদ্দিন কলেজে। পারিবারিকভাবে ইনশাআল্লাহ আপনাদের দয়ায় অনেক সুখে আছি এবং সাংগঠনিকভাবেও যতদূর পারি করতেছি, আর্থিকভাবেও আপনাদের দোয়ায় এখন আল্লাহ অনেক ভালো রাখছে। আমি যে বাড়ি বসে আছি এটা আমি নিজের অর্জিত টাকা দিয়ে গায়ের ঘাম ঝরিয়া টাকা অর্জন করে আল্লাহর রহমতে এই বাড়ি করছি। এবং আরেকটা জায়গাও আমার আছে মাদারীপুর পুরাতন বাস স্ট্যান্ড, দেশেও আমার বাড়ি আছে। তো সব মিলাইয়া আমার এখন শুধু খালি সামনেই আছে যে আমি যতদিন আছি দুনিয়ায় জীবন যোদ্ধা বা টাকা ইনকাম করা, এখন আর ওই ধারণার মোহ বা কিছু নাই। আল্লাহ যখন আমার ছেলেটাকে নিয়ে গেছে, আমি আপনাদের কাছে এটাই আমার কামনা যে আল্লাহ যেন তাকে সুখ শান্তিতে ইসলামের পথে রাখে। এবং আমার একটা বিশ্বাস যে আগামীতে আমি যতদিন বেঁচে থাকবো, বেঁচে আল্লাহ আমাকে বাঁচায় রাখে যে কয়েকদিন, দিনের সাথে দিনের প্রত্যেকটা প্রোগ্রামে, দিনের প্রত্যেকটা কাজে যেন আল্লাহ আমাকে জুড়ে রাখে এবং আমিও চেষ্টা করব দিনের সমস্ত কাজে অংশগ্রহণ করার জন্য, থাকার জন্য। যেহেতু আমার আর এই রকমের দুনিয়াবি যত পিছনে কষ্ট করছি, ওই ধরনের কষ্ট আমার আর সামনে ইচ্ছা নাই। আমার একটা বিশ্বাস আছে, সে বিশ্বাস হলো যে আমি যতদিন আল্লাহর উপরে আমার এটা বিশ্বাস যে যতদিন আমি বেঁচে আছি আল্লাহ আমাকে না খাওয়াই মারবে না, আল্লাহ আমাকে দরিদ্রতায় ফেলাইবে না। এটা আমি কোরআন হাদিস পড়ে বুঝা এবং যতটুকু পারি আমল করে এটুকু আমার আল্লাহর উপরে একটা বিশ্বাস হয়েছে। সেই বিশ্বাসে আমি বলতেছি যে আমাকে আল্লাহ না খাওয়াই মারবে না, আমাকে আল্লাহ দরিদ্রের ভিতরে ফেলাইবে না। হয়তো সাময়িক আমি যদি কোনো ভুল করি তো আল্লাহ আমাকে সাময়িক বিপদ আপদ দিয়ে আবার আমাকে পথে আনবে, এটা আমার আল্লাহর প্রতি আমার একটা বিশ্বাস। আর এই বিশ্বাসের উপরেই যেন আল্লাহ আমাকে দিনের কাজ করিয়া মৃত্যুর আগ পর্যন্ত দিনের লাইনে রাখিয়া দিনের কাজ করিয়া দুনিয়া এবং আখেরাতকে সফল করে যেন আখেরাতে আল্লাহর কাছে আমাকে যাওয়ার জন্য আল্লাহর ডাকে সাড়া দিতে পারি, এই তৌফিক যেন আল্লাহ দান করেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া, জাতির কাছে আমার এই দোয়া, এই আক্ষেপ যে সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এবং আমার পরিবারকে ইসলামের উপরে, দিনের উপরে পুরোপুরি যেন রাখে। যেহেতু অনেকে বলতে পারেন যে আপনার বড় ছেলে মেয়ে লেখাপড়া ইংরেজি লাইনে, আপনি একজন আলেম, সুনামধন্য গওহরডাঙ্গা মাদ্রাসার ফারেক, তাও প্রথম বিভাগ। তো ভাই এখন বর্তমানে যে সমস্ত মাদ্রাসা ভাই হয়েছে, আগে এত মাদ্রাসা ছিল না। আমার এক ছেলে এক মেয়ে ছিল, তো ওই ছেলেকে দেখা গেছে এরকম কোনো মাদ্রাসায় পড়াইতে পারি নাই। তারপরেও ছেলেকে তিন চিল্লা দেওয়াইছি, দিনের পথে যতটুকু সম্ভব রাখছি, এবং মেয়েকে আমি নিজে কোরআন শরীফ পড়াইছি সুন্দর করে, আমার নিজের আর একটা চাষ ফুফাতো ভাই দিয়ে পড়াইছি।
এবং তাই সে যখন এইটি পরীক্ষা দিয়েছে তারপরে মোয়াল্লেম মোয়াল্লেমা ট্রেনিং দিয়ে আনছি। তো আল্লাহ যেন সবাইকে দিনের উপরে রাখে এবং দিন বোঝার মতন তৌফিক দান করে, হিনে হায়াত তার দিনের উপরে চলে দুনিয়া এবং আখেরাতের কামিয়াবি হাসিল করে, এটাই আমার আশা, এটাই আমার ভরসা। এবং আমি যতদিন, সর্বশেষ কথা হলো, আমি যতদিন বেঁচে থাকি আল্লাহ আমাকে দুনিয়ার উপরে রাখে, ততদিন যেন আমাকে একজন দিনের খাদেম হিসেবে যেন আল্লাহ আমাকে কবুল করেন। আমিন।
আমিন।